এখনো রিঅ্যাকশন ভিডিও পাও নাই তারা তারা জলদি করে চ্যানেল মে সাবস্ক্রাইব করে জলদি করে আসো। ইউআইডি দিয়ে দাও, ইউআইডি দিয়ে দাও, ইউআইডি দিয়ে দাও, ইউআইডি দিয়ে দাও। তোমাকে রিঅ্যাকশন ভিডিও দিব আজকে। তো গাইস জলদি করে জলদি করে, এখানে 10K আছে, জয়েন দেই দেখি না। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই জলদি করে সাবস্ক্রাইব করে নাও, জলদি করে জলদি করে। হ্যালো গাইস, আজকে আমি র্যান্ডমদের সাথে প্র্যাঙ্ক করব, দেখি তারা কি বলে। আমি র্যান্ডমের গ্রুপে যাব এবং তাদেরকে বলবো ভাই বিগ ফ্যান। তো দেখে যাক কি হয়। যারা যারা এখনো রিয়াকশন পাওনি তারা তারা জলদি করে রিয়াকশন ভিডিও পেতে চাইলে জলদি করে জলদি করে জলদি করে চ্যানেল সাবস্ক্রাইব করো। কি ভাই এখনো কেউ জয়েন হও নাই? আসসালামু আলাইকুম। ও ভাই বিগ ফ্যান। তো একটা লন অফ খেলি দেখি কিরকম। তো গাইস আমি একটা লন অফ খেলবো, আমি কি ম্যাচটা বুয়া করতে পারবো? তো ম্যাচটা বুয়া করতে পারবো কি পারবো না তো দেখার জন্য আপনাদেরকে আমার সঙ্গেই থাকে। তো আমি একটা নিয়ে নিলাম রাইট, আর কিছু নেব না, ওয়ান টেপ শুরু করবো। পারবো কি ম্যাচটা বুয়া করতে গাইস? এটা বলে না, এটা পুরানা প্লেয়ার নয়, এটা নতুন প্লেয়ার। পুরানা প্লেয়ার হলে এতক্ষণে আমারে সে মারার জন্য অপেক্ষা করতো। তো যারা যারা এখনো লাইক করে না লাইক করে দাও, লাইক করে দাও। তো দেখলা গাইস কি হেডটা দিলাম, এটাই হলো নতুন প্লেয়ারদের পাওয়ার। যারা যারা এখনো আমার চ্যানেলে লাইক করো না জলদি করে জলদি করে লাইক করে দাও। তোমরা গাইস লাইক করো না কেন গাইস?
গাইজ, ভিডিওটা কি হয় দেখুন আপনারা। ডাবল শুটার নিচ্ছে, ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ খেলাবে। তো গাইজ, দেখতে পাচ্ছেন উড়াধুরা কি হচ্ছে। আজকে শুধু উড়াধুরা হবে, কোনো টিম আপ হবে না, টিম আপ হবে না। তো এখনো যারা জয়েন হও নাই, জলদি করে জলদি করে সাবস্ক্রাইব করো। এখনো যারা লাইভ দেখার জন্য আসো নাই তারা জলদি করে আসে যাও, আসে যাও। এবারকে আমি নেবো কি নেবো কি নেবো, ওয়ান শুটার চালাবো, ওয়ান শুটার। তো দেখা যাক কি হয় গাইস। তারা যারা এখনো লাইক করো নাই, জলদি করে লাইক করে দাও। এখনো যারা লাইক করো নাই, কপিরাইট করো।